আজ বৃহস্পতিবার 28শে শ্রাবণ 2025 সালের 14ই আগস্ট, মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং গ্রং স গুরাবে নামা। এটি আজ আপনারা সকাল, দুপুর, সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। পরিবার, পরিজন, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী, দাম্পত্য জীবন বা বিবাহিত জীবন, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য ধন, এক কথায় তন মন ধন, এবং এর সাথে সাথে কিন্তু আধ্যাত্মিক চিন্তন চেতনার ধারক কারক বাহক গ্রহ কিন্তু এই বৃহস্পতি। তাহলে বুঝতেই পাচ্ছেন বৃহস্পতির মজবুতি কতটা অত্যাবশ্যক। আর বর্তমানে বৃহস্পতি নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে গোচর করছেন, তাহলে অবশ্যই বৃহস্পতির বীজ মন্ত্র জপ করুন। স্নানের জলে কাঁচা হলুদ দিয়ে স্নান করতে পারেন। আপনারা আজ নিরামিষ খাদ্য খাবার খান, সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। ভুলেও আজ নীল রঙের কোনো বস্ত্র যেন পরিধান করবেন না। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা নিন। জন্মগুরু, শিক্ষাগুরু আর দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই কিন্তু আমাদের জীবন ধন্য ধন্যা হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7 out of 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য এবং অর্থ এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ একগুয়ে স্বভাবকে ত্যাগ করুন, এর ফলে নিছকই সময় কিন্তু নষ্ট হতেই পারে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। অযথা অতিরিক্ত অর্থের অপচয় করা থেকে বিরত থাকুন, তা নাহলে ইন ফিউচার আর্থিক সংকট কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। নতুন কোনো কর্ম শুরু করার আগে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে দরকারি পরামর্শ করে নিতে ভুলবেন না। আজ অবশ্যই কোনো কাজ শুরু করার আগে আপনারা আপনাদের গুরুজন বিশেষজ্ঞদের পরামর্শ নিন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটি বাড়বে। Child like attitude, sense of হিউমারের কারণে সামাজিক কোনো অনুষ্ঠানে জনপ্রিয় কিন্তু আপনারা হতেই পারেন। আপনার আভ্যন্তরীণ শক্তি কাজের জায়গায় অসাধারণ কোনো কিছু করবার জন্য আপনাকে সমর্থন করবে, প্রচেষ্টারত থাকুন। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তাদেরকে ভালোবাসার অস্ত্রের দ্বারা উৎসাহিত করুন। হাউস ওয়াইফ যারা আছেন গৃহের কর্ম দ্রুত শুরু করুন। প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ তো আপনারা পাবেন। আমি বলবো না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করুন। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ একটু হলেও শক্তিশালী কিন্তু থাকছে।